বিসমিল্লাহির রহমানির রহিম। PUBALI BANK LIMITED, পদের নাম হচ্ছে অফিসার। বাংলা কোশ্চেন নিয়ে আলোচনা করবো। এই যুক্ত বর্ণটি কোনটা সমন্বয়ে তৈরি হয়েছে? এটা হচ্ছে মূর্ধন্য ষ দন্ত্য ন। মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে একটা বানানো শুদ্ধ নেই। খাঁটি বাংলার উপসর্গ কয়টি? খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি। অন্বেষণ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে অনুযোগ এষণ। সন্ধিতে কিসের মিলন হয়? ধ্বনির মিলন হয়। নিচের কোন বাক্যের গুণ নয়? এটা হচ্ছে যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি হচ্ছে বাক্যের গুণ, এই আসক্তি বানান বাক্যের গুণ নয়। নিচের কোনটি পানি শব্দের সমার্থক হচ্ছে? পানি শব্দের সমার্থক শব্দ হচ্ছে বাড়ি। নিচের কোন বাক্যটি অশুদ্ধ? বিপদগ্রস্তের সাহায্য করো। কোনটি ভাববাচক বিশেষ্য? এখানে ভাববাচক বিশেষ্য একটাও নেই, সরি ভাববাচক বিশেষ্য হচ্ছে জনতা। নিচের কোনটি পরি প্রাতিপাদিক সমাস? একটা প্রাতিপাদিক সমাস নেই। অধ্যক্ষ এর অধ্যক্ষ শব্দের উচ্চারণ কোনটি? অধ্যাপক। অধ্যাপক শব্দের উচ্চারণ হচ্ছে অধ্যাপক। কোন ছন্দে মুক্তাক্ষর ও বৃদ্ধাক্ষর একমাত্র গণনা করা হয়? এটা হচ্ছে স্বরবৃত্তে। পদ্মা সেতুতে বানানে কয়টি অক্ষর রয়েছে বা অক্ষর আছে? পদ্মা সেতু চারটি অক্ষর বা অক্ষর রয়েছে। হঠাৎ আলোর ঝলকানি বইটির লেখককে? বসুদেব বসু। ভারতীয় আর্য ভাষার স্তর কয়টি? ভারতীয় আর্য ভাষার স্তর হচ্ছে তিনটি। নিজের নিচের কোনটি শব্দালঙ্কার নয়? এটা হচ্ছে উপমা। মুসলিম সাহিত্য সমাজের লেখক নন, এটা হচ্ছে শেখ আব্দুর রহিম, কারণ মুসলিম সাহিত্য সমাজের লেখক হচ্ছে আব্দুল ওদুদ, কাজী মোতাহের হোসেন, আবু হোসেন এরা মুসলিম সাহিত্য সমাজের লেখক ছিলেন। বাংলা লিপি উদ্ভব ব্রাহ্মী লিপির কোন শাখা থেকে? পূর্ব লিপি থেকে। বাংলা ভাষার বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতাকে? হচ্ছে চণ্ডীদাস। কুপার শাস্ত্রের অর্থভেদ বইটি কোন হরফে মুদ্রিত হয়? রোমান হরফে। চর্যাপদের কোন কবি বাঙালি ছিলেন? এটা হচ্ছে বসু কুপা, কারণ নিজেই বলেছে তিনি বাঙালি ছিলেন। নিচের কোনটি জীবনী সাহিত্য? এটা হচ্ছে চৈতন্য মঙ্গল হচ্ছে জীবনী সাহিত্য। বাংলার মুসলমান কবিদের মধ্যে প্রাচীনতম হচ্ছেন শাহ মোহাম্মদ সগীর। আর চর্যাপদের মোট পদকর্তা কতজন? চব্বিশ জন।